গাইস, আমি এখন Amtiyazকে নিয়ে সমুদ্রের মাঝখানে আছি, থুকো বিলের মাঝখানে আছি। এটা Amtiyaz, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, তোমার আম্মু মাম্মার সাথে কথা বলবো। চলো, এই তো Amtiyaz, এটা এটা Amtiyaz, Amtiyaz, এই তো, এই তো
ভাইয়া ভাইয়া
যাচ্ছি গা আমরা, নৌকা করি, নৌকা চলতেছে। এই তো এত Amtiyaz এখানে, এই তো আমাদের বিল Amtiyaz, এই তো টা দা তা তা Amtiyaz খুশিতে আছে, চলতেছে নৌকা। সো পাশের পরিবেশ দেখেন।
ভাইয়া
হুম, গাছের সাথে বাঁধা ছিল এতক্ষণ। হুম, টাকলাইয়ে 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 দে, উঠ উঠ উঠ, ইউ টাকলাইয়ে Amtiyaz, বসো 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 বসো। ইয়া শীত চলতেছ চলতেছ, এভাবে এভাবে ফলই বেশি দিলেই।
দুলা ভাইয়া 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 আমি দুলা দিতে
হুম, তো এদিকে যে পরিবেশটা, আহ নীল কালা। এখন
ভাইয়া
কি চলতেছে চলতেছে, সো নৌকা চলতেছে
দাও দাও
চলতেছে, পানিতে চলতেছে। ই আলি আরো জোরে বেসার সার ই আলি।
ইয়া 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 ইয়া
Amtiyaz খুশিতে, Amtiyaz খুশিতে দোল খাচ্ছে, Amtiyaz খুশিতে নাচতেছে।
ইয়া যাচ্ছি যাচ্ছি bye bye
So tata bye bye tata দিয়ে ফেলতেছে আমার সিটি বোন। হ্যাঁ, সো একটু দেখেন আকাশের অবস্থা, ও অসাধারণ।
ভাইয়া ভাইয়া ইতালে মানি নইছা তো।
হুম, ওয়াও, পড়ে যাবে তো দুজন এক পাশে কেন?